তো গাইস, আজকে এখানে বেড়াতে আসছি। তো এই পার্কেতে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা একশো টাকা যে কেউ কেটে ঢুকতে পারে। তো আমি কাটলাম পঞ্চাশ টাকা দিয়ে, যতক্ষণ থাকতে পারে পার্কের ভিতরে। দেখুন কত লোক আসছে। তো এখানে বছরে একদিনই, মানে একদিন তো না, দুদিন কি তিন দিন এখানে মেলা লাগে। তো আজকে আমাদের ছুটি, রোববার, তো তাই আসছি ঘুরতে। তো দেখেন মানে এখানে ফটো উঠতেছে অনেক লোক। তো এখানে আসার কারণ হচ্ছে এই সময়টা এখানে বিভিন্ন রকম ফুলের গাছ, বিভিন্ন রকম ফল ফুলের গাছ আর কি কিনতেও পাওয়া যায়, আর ওরা বাইরের থেকে এনে লাগায়। আর এইবার প্রথম না, মানে আগেও একবার আসছি, তখন এইরকম ছিল না, একটু নর্মাল ছিল। এবার কিন্তু একটু বেশি ঝকমক করছে। তো ভিডিওটা বেশি বড় করব না, কেননা অনেক ঘুরতে হবে, দেখতে হবে। তো বাকিটা না হয় অন্যদিন দেখাবো। তো আজকে যতদূর পারবো ততদূর দেখাবো। এখান থেকে একটু হেঁটে হেঁটে ভিতরে যেতে লাগবে, মানে অনেকটা এরিয়া, মানে মিউজিয়াম তো না, মানে এটা শুধু। তো ভিডিওটা বেশি লম্বা করব না, আজকে এই অবধি। সাবস্ক্রাইব করে দিবেন।